আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্তা। এই আমসত্তা খেতে ভীষণ মজা। আমরা হচ্ছে এই আমসত্তা দিয়ে সারা বছর খেতে পারবো। তো আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যে দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমি 2 কেজি আম কেটে নিয়েছি। আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি বেশি বেশি করে আম সত্তা দেন তাহলে একটু বেশি করে নিতে পারেন। তো আমি হচ্ছে কিছু আম আগের দিন হচ্ছে খালড়া দিয়ে কাটিয়েছি, ওই আমগুলো তো ভালো করে কাটা হয় নাই। আর কিছু আম আমি আজকে কেটে নিয়েছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে আমি আমগুলো দিয়ে দিয়েছি 1 কাপ পানি। আমি মোট 1 কাপ পানি দিয়েছি। প্রথমে একটু কম হয়েছে, পরে আরও একটু দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিব। এই আমসত্তা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। তা আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনা সরিয়ে আমি মাঝে মাঝে 2-3 বার নেড়ে দিয়েছি, আপনারাও নেড়ে দিবেন। আমি ওইগুলো হচ্ছে স্কিপ করে গেছি। আমগুলো হচ্ছে আমাদেরকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমরা একটু হচ্ছে আমগুলোকে ভেঙে ভেঙে দিব। আর এই আমগুলো আমরা অতটা আর ঘন করব না। তা আমি একটু সিদ্ধ করে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে রেখেছি 2 মিনিট। 2 মিনিট পরে আমি নেড়ে দেখাচ্ছি আমগুলো একবারে গলে গেছে। আর এই সময় আমরা চুলা একবারে কমিয়ে রাখবো, কারণ এই যে আমগুলো ফুটতেছে এগুলো ফোটা যদি গায়ে এসে পড়ে তাহলে কিন্তু ঠোস পড়ে যাবে। তো আমি চুলা বন্ধ করে আমগুলো ঠান্ডা করে নিব। আমগুলো ঠান্ডা হওয়ার পরে আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি। এখন আমি আমগুলো সেলে নিব। আর আমসত্তা দেওয়ার সময় অবশ্যই আমরা আমগুলোকে সেলে নিব। আম সেলে নিতে হবে, যেহেতু আটি থাকবে, আমের একটা আইস আছে, আইসগুলা থাকবে, এই জন্য আমাদেরকে সেলে নিতে হবে। তা আমি হচ্ছে সবগুলো আম সেলে নিয়েছি। তা আমি হচ্ছে আমগুলা সব সেলে নিয়েছি। দেখেন কতগুলো আটি হয়েছে। আম ফিরেগুলো একবারে এমন মোলায়েম হবে, কতটা সুন্দর হয়েছে। আমরা পাকা আমের আমসত্তা দেওয়ার সময় আমগুলা সেলে নিব এইভাবে। তা আমি চুলার মধ্যে প্যান বসিয়ে আমের পেরুগুলো দিয়ে দিয়েছি।
কাঁচা আম যেভাবে আমরা সিদ্ধ করে চেলে নিয়েছি, পাকা আমে যখন আমসত্তা দিব তখন এইভাবে আমাদেরকে আমগুলো চেলে নিতে হবে। এখন হচ্ছে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা যদি শুধু মিষ্টি আমসত্তা দিবেন তাহলে চিনিটা আরও বাড়িয়ে দিবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্তা দিব এই জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। আর আমের টক কেমন ওই অনুযায়ী হচ্ছে আপনারা চিনিটা দিবেন। এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে বিট লবণ। সব উপকরণ হচ্ছে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমরা যখন আমগুলো নাড়াচাড়া করবো একটু দূরে থেকে নাড়বো, কারণ এই যে বলক উঠে বলকগুলো হচ্ছে ফোঁটাগুলো যদি গায়ে এসে পড়ে তাহলে মানে হাতে পড়লে হাত পুড়ে যাবে, শরীরে যেই অংশে পড়বে পুড়ে যাবে। হচ্ছে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর হচ্ছে দিয়েছি ফুড কালার। আমার ফুড কালারটা হচ্ছে একটু বেশি হয়েছে, আমি ইচ্ছে করেই দিয়েছি, কারণ যখন হচ্ছে শুকাবে আমসত্তা তখন হচ্ছে কালারটা আরও হালকা হয়ে যাবে আর দেখতে খুব ভালো লাগবে। আমি এই সময় চুলার আঁচ একবারে লো হিটে রেখেছি আর এখন অনবরত আমাদেরকে নাড়তে হবে, না হলে আমগুলা নিচ থেকে পুড়ে যাবে। এই আমসত্তা একবার বাসায় বানিয়ে খাবেন, আম শেষ হয়ে যাওয়ার আগে ভীষণ মজা লাগে খেতে, ছোটো বড় সবাই খেতে পছন্দ করবে। বিশেষ করে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার হচ্ছে হয়ে গেছে আমের পিউরিগুলো। দেখেন আমি যখন খুসনিটা কাত করে ধরি তখন কিন্তু সব পড়ে যাচ্ছে না, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখানে হচ্ছে আমি একটা স্টিলের ট্রে নিয়েছি, আপনারা চাইলে হচ্ছে ছোটো ছোটো স্টিলের প্লেটগুলো নিতে পারেন। তো আমি কিছু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। তেল দিলে হচ্ছে আমসত্তাটা যখন শুকাবে তখন খুব সুন্দরভাবে উঠে আসবে। হচ্ছে ট্রের মধ্যে আমি পিউরিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে আমি রোদে শুকিয়ে নিব। শুকানোর উপরে রোদের উপরে ডিপেন্ড করে যে হচ্ছে 2-3 দিনও লাগতে পারে, কারো 3 দিন, কারো 4 দিন, কারো 2 দিন। তো আল্লাহই ভালো জানে আমার কয়দিন লাগে। আমি রোদে শুকিয়ে নিব, শুকানোর পরে আবারও আপনাদের কাছে ফিরে আসব। তো আমার হচ্ছে আমসত্তাটা শুকাতে 3 দিন লেগেছে। দেখেন কতটা সুন্দরভাবে শুকিয়েছে, যেহেতু এখন অনেক রোদ বাইরে আর হচ্ছে রোদের তাপও বেশি, এই জন্য শুকাতে আমার 3 দিন লেগেছে। আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে। তা আমি হচ্ছে আমার ইচ্ছা মতো কেটে নিব, পিস করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় যেরকম মন চায় পিস করে নিতে পারেন। আর আমার এই আমসত্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন। তো আমি আমসত্তাগুলো হচ্ছে রোল করে নিব। আর আমরা যদি সারা বছরের জন্য বানিয়ে খেতে চাই তাহলে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে ভালো থাকবে একবারে।